ত্রিব্যক্তি পরমেশ্বরের নাম নিয়ে আজকের নভেনা শুরু করি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। আজকে আমাদের নভেনার মূল সুর হল, প্রভু তুমি আমাদের জ্যোতি, প্রভু তুমি আমাদের জ্যোতি।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আনন্দ করো সিয়ন কন্যা, করো উল্লাস জেরুসালেম কন্যা। দেখো আসবেন প্রভু মহান, ছুটবে সেদিন আলোর বাণ, পাহাড় হতে ঝরবে মাধুরী, রোজবে দুধ মধু পারাবার। আসবেন আসবেন ভাববাদী প্রবর, করবেন তিনি জেরুসালেম সংস্কার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দাউদ বংশ হতে সিংহাসনে বসতে আসবেন মানব ঈশ্বর। দেখবে সবাই দেখবে, হবে সবার হৃদয়ে আনন্দের পারাবার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন আসবেন ইসরায়েল সাধু, তিনি মোদের রক্ষী প্রভু। শোভে শিরে রাজার মুকুট, সাগর হতে সাগর পার, নদী হতে ধরা সীমানায় রাজ্যে রাজ্য তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দেবেন দেখা প্রভু মোদের, নহে কথা মিথ্যা তার। হলে বিলম্ব তার যাবকাল প্রতীক্ষায়, তিনি আসবেন আসবেন হয় না কভু দেরি তার। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। হবে প্রভুর অবতরণ, হয় যথা কোমল তৃণ পরে বাণী বরিশন। প্রভুর দিনে আসবে ধরায় ন্যায়ের প্লাবন, হবে শান্তি শ্রাবণ। পূজিবে তারে বিশ্বের রাজগণ, সেবিবে তারে ধরায় সর্বজন। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। মানবের তরে জন্মিবেন শিশু, শক্তিধর পরমেশ্বর। দাউদের পিতৃসিংহাসনে বসি, রাজ্য পালনে হবেন শক্তি অধীশ্বর। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। হে পরমেশ্বরের বেথলেহেম নগর, তোমা হতে হবে উদয় ইসরায়েল রাজে। অনাদিকালের প্রভাতে হয় তার আগমন, ধরণীর কেন্দ্রে হবে তার জয়গান। হবে হবে তার আগমনে হবে মোদের ধরায় শান্তি অপার। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। স্বর্গ আনন্দ করো, মর্ত করো জয় উল্লাস, পর্বতমালা করো আনন্দ প্রকাশ। পর্বতমালা হতে ওঠে আনন্দ ফুটে, ভূধরমালা হতে এসে নেয় বন্যা ছুটে। জানি জানি মোদের প্রভু আসবেন, নিজ দীনহীন জনে দয়া করবে। হে ঊর্ধ্ব গগন, হে মেঘলোক, করো ন্যায়দাতার বর্ষণ। হে ভূতল ধূলি, মুক্তিদাতার করো উদ্ঘাটন। হে প্রভু, আমাদের করো স্মরণ, মোদের দাও তব মঙ্গলময় দর্শন। প্রভু, তোমার দয়ায় করো দর্শন দান, করো মোদের আত্মার পরিত্রাণ। প্রভু, পাঠাও মেষশাবককে পৃথিবীতে, মরুবুকের শিলা হতে কন্যা সিয়ন পর্বতে। এসো প্রভু গুণময় ঈশ্বর, করতে আমাদের উদ্ধার। দেখলে বদন তোমার হবে মুক্তি সবার। এসো প্রভু, দাও দর্শন শান্তির মাঝে, তোমার সমীপে বিশুদ্ধ মন আনন্দে নাচে। প্রভু, জানিতে দাও তব পথ ধরাতলে, জানাও মুক্তির বাণী সর্বজনে। এসো প্রভু, জাগ্রত প্রতাপে তোমার, করো আমাদের, করো হে উদ্ধার। এসো প্রভু, এসো, মোদের মাঝে বিলম্ব করো না, করো তব জাতির পাপের মার্জনা। আহা, আকাশ ভেদি করো অবতরণ, তোমার সম্মুখে পর্বতমালা হবে অপসারণ। কেরুবিম দূতগণের ঊর্ধ্বে তব অবস্থান। এসো প্রভু, করো শ্রীবদনে দর্শন দান। পিতা ও পুত্র পবিত্র আত্মা, করি মোরা তব গৌরব কীর্তন। আদিতে তারা যেরূপ গৌরববান, এবেও সদা হোক তাদের গুণগান।
প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ থেকে পাঠ। ওঠো জেরুজালেম, মহাদীপ্তিতে উজ্জ্বল হয়ে ওঠো। আহা, এসেছে তোমার আলো, তোমার উপরে জেগে উঠেছে ভগবানের মহিমা। ওই দেখো, অন্ধকারে আচ্ছন্ন সমস্ত পৃথিবী, তমসায় আচ্ছন্ন অন্য সব জাতির মানুষ। অথচ এখনই তোমার উপরে উদিত হচ্ছেন স্বয়ং ভগবান। তোমার উপরে ফুটে উঠেছে তার মহিমা।
বিজাতিরা এগিয়ে আসবে তোমার এই আলোকের দিকে, রাজারা আসবে তোমার উদয়ের এই দীপ্তির দিকে। চোখ তুলে চারিদিকে চেয়ে দেখো তুমি, সকলে মিলিত হয়ে তোমার দিকে এগিয়ে আসছে। তোমার পুত্রেরা আসছে সুদূর দেশ থেকে, কোলে কাঁখে আনা হচ্ছে তোমার শিশু কন্যাদের। নিজের চোখে সবই দেখতে পাবে তুমি, আনন্দে উজ্জ্বল হয়ে উঠবে সেদিন। আবেগে দলিয়ে উঠবে, উতলে উঠবে তোমার অন্তর, কারণ তোমার দিকে ভেসে আসবে সমুদ্রের যত সম্পদ। তোমার দ্বারে এসে পৌঁছাবে বিজাতিদের ঐশ্বর্য বৈভব। দিনের বেলা সূর্যের আলো তোমার আর প্রয়োজন হবে না, চাঁদের আলো তোমাকে আর জোছনা দেবে না। কিন্তু প্রভু পরমেশ্বরই হবেন তোমার চিরন্তন আলো। তোমার পরমেশ্বর তোমার ভূষণ হবেন। তখন তোমার সূর্য আর অস্তমিত হবে না, চাঁদও আর ডুবে যাবে না, কারণ পরমেশ্বরই তোমার চিরজীবনের চাঁদ ও সূর্য হবেন। তোমার দুঃখের দিন ফুরিয়ে যাবে, আর তোমার সকল প্রজা ধার্মিক হবে। চিরদিনের জন্য দেশের অধিকার থাকবে। তারা আমারই জন্য, কারণ তারা আমার রোপণ করা গাছের ডাল ও আমার হাতের কাজ। আমি তোমার প্রভু পরমেশ্বর যথাসময়ে দুর্বল জাতিকে বলবান জাতি ও স্বল্প থেকে বিশাল করব। প্রভুর বাণী।
উচ্চ কণ্ঠে ছন্দ মুক্ত নিগূঢ় সত্যকে প্রকাশে, নিদ্রা হবে বিদূরিত ঝলকে যিশু আকাশে। দয়া বশে ঋণ শোধে মেষাবক হেথা প্রেরিত, আহা সবার সজল চোখে হোক পাপের ক্ষমা যাচিত। বিশ্বে বরেণ্য প্রণেতা ধরি নর দেহ মাংস, হবেন দেহের দেহি ত্রাতা, ক্রোধিতে সব প্রাণী ধ্বংস। নির্মলা তরণীর দেহে প্রবেশি দিব্য করুণা প্রকাশে মাতৃ শরীরে, নর রহস্য অজানা, মারিয়া লভি দিব্যবর, ধরিলেন ঈশ্বরের তনয়, তাহার বিশুদ্ধ কলেবর হলো পরমেশ্বরের আলো, স্বর্গীয় ত্রিত্ব মহিয়া, পিতা পুত্র পবিত্র আত্মা, করিব চির গৌরব দান, গাহিব তাদের মহিমা। আমেন। Alleluia. Alleluia. Alleluia.
সাধু যোহন রচিত মঙ্গল সমাচার। আদিতে ছিলেন বাণী, বাণী ছিলেন ঈশ্বরের সঙ্গে, বাণী ছিলেন ঈশ্বর। আদিতে তিনি ঈশ্বরের সঙ্গেই ছিলেন। তার দ্বারাই সব কিছু অস্তিত্ব পেয়েছিল এবং যা কিছু অস্তিত্ব পেয়েছিল তার কোনো কিছুই তাকে ছাড়া অস্তিত্ব পায়নি। তার মধ্যে ছিল জীবন, সে জীবন ছিল মানুষের আলো। অন্ধকারে সেই আলোর উদ্ভাস, আর অন্ধকার তাকে আচ্ছন্ন করতে পারেনি। ঈশ্বর প্রেরিত একটি মানুষ আবির্ভূত হলেন, তার নাম যোহন। তিনি এলেন সাক্ষী দিতে, সে আলোরই বিষয়ে সাক্ষী দিতে। তার কথা শুনে যাতে সবার অন্তরে বিশ্বাস জেগে উঠতে পারে। তিনি নিজে সে আলো ছিলেন, কিন্তু সে আলোর বিষয়েই সাক্ষী দিতে এসেছিলেন। যিনি সেই সত্যকার আলো, যে আলো প্রতিটি মানুষের অন্তর উদ্ভাসিত করে, তিনি কখন জগতে প্রবেশ করেছিলেন? জগতের মধ্যেই ছিলেন তিনি, আর যদিও জগৎ তার দ্বারাই অস্তিত্ব পেয়েছিল, তবুও জগৎ তাকে চিনল না। তিনি এসেছিলেন আপন গৃহে, অথচ তার আপনজনেরা তাকে গ্রহণ করল না।
কিন্তু যারা তাকে গ্রহণ করল, তার প্রতি যারা বিশ্বাসী হয়ে উঠল, তাদের সবাইকে তিনি দিলেন ঈশ্বর সন্তান হওয়ার অধিকার। রক্তগত জন্ম নয়, দেহের বাসনা থেকে নয়, পুরুষের কামনা থেকেও নয়, তাদের এই জন্ম ঈশ্বর থেকেই। বাণী একদিন হলেন রক্ত মাংসের মানুষ, বাস করতে লাগলেন আমাদেরই মাঝখানে, আর আমরা তার মহিমা প্রত্যক্ষ করলাম। একমাত্র পুত্র হিসাবে পিতার কাছ থেকে পাওয়া সেই যে মহিমা, ঐশ অনুগ্রহ ও সত্যের সেই যে পূর্ণতা। এ হল প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
প্রিয়জনেরা, প্রভুর অপেক্ষায় আমরা একত্রিত হয়েছি। তার কাছে প্রার্থনা করি তিনি যেন এসে এ জগতের অন্ধকার দূর করেন। প্রতিটি প্রার্থনার উত্তর হবে, হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
হে প্রভু, সকল মানুষের অন্তরে তোমার আলো সন্ধানের ইচ্ছা জাগাও, আমরা যেন তোমার পথে চলি।
হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
হে প্রভু, আমাদের সকলকে অনুপ্রাণিত করো, আমরা যেন তোমার আলো যীশুখ্রিস্টকে গ্রহণ করে জীবন পাই।
হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
হে প্রভু, মন্দতার অন্ধকার থেকে আমাদের মুক্ত করো।
হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
হে প্রভু, যারা তোমার আলোক এখনো দেখেনি, তুমি তাদের আলোকিত করো।
হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
হে প্রভু, আমাদের জীবনকে পবিত্র করে তোলো, আমরা যেন যিশুর সঙ্গে যুক্ত থেকে আলোর সাক্ষী হয়ে উঠি।
হে প্রভু, তুমি জগতের জ্যোতি। প্রাণ আমার পরমেশ্বরের মহিমা গায়, নাচে হৃদয় ত্রাতা প্রভুর প্রেমের প্রেরণা। তার করুণা ধারায় ভরা দিন আকাশের প্রাণ, তাই সকলে ধন্য বলে করে গুণগান। অসীম শক্তিশালী প্রভু পবিত্র নাম তার, আমার পরে নিত্য ঝরে করুণায় অপার। যারা সদা শ্রদ্ধা ভয় করে যেন তার, পুরুষে পুরুষে তারা তার কৃপা পায়। নাশ করে অহংকারী সকল অহংকার, দেখিয়ে দেন প্রভু কত শক্তি আছে তার। অনায়াসে ঘুচে দেন প্রতাপশালীর মান, বিনীত দুর্বলে প্রভু করেন গৌরব দান। দয়াল প্রভু তৃপ্তি দেন দীন আর ক্ষুধিতেরে, রিক্ত বিদায় করেন তিনি গর্বিত ধনীরে। রক্ষা করার জন্য প্রভু আপন অঙ্গীকার, ইসরায়েলে রক্ষা করেন দয়ার অবতার। মহাপ্রাণ আব্রাহাম ও তার বংশধরগণে অপার স্নেহ দিয়েছেন আপন অপার গুণে। পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইত এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
প্রার্থনা। হে মুক্তিদাতা যিশু, এসো আমাদের মাঝে, সকল প্রকার অন্ধকার দূর করো, সকল জাতির মানুষকে তোমার আলোতে আকৃষ্ট করো। যুগ যুগান্তরে তোমার জয় হোক। আমেন। এসো শিশু যিশু, নিরাশ জনের আশা হয়ে এসো। এসো শিশু যিশু, সকল পরিবার, দেশ ও জগতে শান্তি নিয়ে এসো। এসো শিশু যিশু, সকল মানুষের হৃদয়ে ভালোবাসা দিতে এসো। এসো শিশু যিশু, সবার জীবনে আনন্দ নিয়ে এসো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।